আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের কাছকে দেখাবো এই যে আমার এই বছরের কত টাকার টোকেনের কাজ করছি আমি। তো এবছর প্রায় 50,000-এর মতো হবে কাজ করছি। তো এখানে আছে আমার বেশিরভাগই যে কয় টাকার মাল আছে, এখানে আছে 30,000 টাকার উপরে টোকেন এই জায়গায়। এগুলো হলো গিয়া লং লাইফ। এবং কি এখানে আছে লাক্সারির, এখানেও আছে 5,000 বা 3,000 টাকার মতো। তারপর যে এখানে আরও আছে প্লাস্টিক প্রিন্ট 80 টাকা দামের টোকেন, এটা আছে প্রায় 3,000, 3,500। এখানেও আছে 80 টাকার টোকেন, এখানেও আছে প্রায় 3,500 টাকার মতো। এই জায়গায়ও আছে। সব এশিয়ান প্রিন্টেরই কাজ করছি বেশি, আর শুধু বার্জারের করছি, বিক্রিও করে ফেলছি, অনেক কাজই করছি। এখানে আছে ইজি ক্লিন আর প্লাস্টিক প্রিন্ট, আর এখানে আছে উজালা, উজালা প্রিন্টেরও আছে এখানে প্রায় 300-400 টাকা, এখানে বেশি নেই উজালা প্রিন্টের। নিপন আছে, বেশিরভাগই আমার যা আছে এশিয়ান প্রিন্টের কাজ বেশি হয়েছে। এই কয় টাকারই আমার কাজ হয়েছে, 50,000-এর মতো বিক্রি করতে পারবো। এগুলা দিয়ে শপিং ফ্যামিলিকে দিব, তার জন্য এগুলা।